নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প মাসিক শুধু একটি ভাতা নয়, বাংলায় এখনও এমন অনেক পরিবার আছে যাদের এই মাসিক ভাতা সংসার চালাতে সাহায্য করছে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য। মা বোনদের জন্য সুখবর, ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়ানো হবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি বাড়বে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে, তারিখ প্রকাশ নবান্নের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে চালু করা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন যুক্ত হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরের মা বোনদের জন্য রাজ্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুশো টাকা পান। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আগেই ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে ঘোষণা করা হলো। ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ।
বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, উনত্রিশে জানুয়ারি পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের ফেব্রুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। নবান্নের বিশেষ আধিকারিক জানিয়েছেন, ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসা শুরু করবে। তিন তারিখ দুপুর বারোটার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের টাকা দেওয়া হবে। আর একসাথে এত মা বোনের অ্যাকাউন্টে ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই ভাগে ভাগে ফেব্রুয়ারি মাসে টাকা ছাড়বে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা পাঁচ তারিখের পর উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সে বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও অফিসিয়াল কোনো নোটিশ প্রকাশ করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন বাংলার মা বোনেরা। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত বাড়ানো হতে পারে আর বাড়তি টাকা কবে থেকে পাওয়া যেতে পারে। বন্ধুরা, রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসিক ভাতা বৃদ্ধি করতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই প্রকল্প এখনও পর্যন্ত আলোচনার কেন্দ্রে। লক্ষ্মীর ভাণ্ডার বিধানসভা নির্বাচনের পরবর্তী সময়ে সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি রাজনীতির ময়দানে একটি বড় পদক্ষেপ হতে পারে। সাধারণত প্রত্যেক মাসে মা বোনেরা মাসের শুরুতেই প্রকল্পে অর্থ পাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন। লক্ষ্মীর ভাণ্ডার ভাতা বৃদ্ধির খবরে রাজ্যের সকল মা বোন আনন্দিত। তবে এখনও পর্যন্ত এই বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি। তবে সূত্রের খবর, বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এক হাজার পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও রাজ্য সরকারের তরফ থেকে বাড়ানো হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে বিধানসভা নির্বাচনের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, যা বেড়ে হতে পারে এক হাজার পাঁচশো টাকা আর দু হাজার টাকা পর্যন্ত। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।